কত সুন্দর ভুট্টার গুঁড়ো গুঁড়ো খাইতেছে সিদ্ধ করা।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি vlogvideo নিয়ে। আশা করব সবাই পাশে থাকবেন। তো এখন তো জানেনই বর্ষাকাল, আর এই যে দেখেন কি অবস্থা, বৃষ্টির জন্য ছাগল গরু নিয়ে খুবই সমস্যায় আছি। এই জন্য বাঁশের পাতা এরকম করে ঝুলাই দিছি বাচ্চাগুলা। এমনিতে ফেলাই দিলে মাটিতে দিলে খায় না, এইভাবে দিয়ে খাওয়াইতেছি। বর্ষাকাল, আর ছাগলের বাচ্চা তো ভিজা জিনিস পছন্দ করে না, ভেজা জিনিস খাই না, এই জন্যে এরকম করে দেওয়া। তো এখন আমি ঘর থেকে ছাগলগুলো বের করব। ছাগলগুলো বের করার পর এই যে কাঁঠালের যে চাবিগুলো দেখতেছেন, এগুলো আমি খাইতে দিব ছাগলকে। ছাগল এখনো ঘর থেকে আমি বের করি নাই।
গরু আর ছাগলের জন্য এই যে ভুট্টার ভুসি দেখতেছেন, ভুট্টার ভুসি আমি সিদ্ধ করব, সিদ্ধ করে পানি দিয়ে খাওয়াবো। এগুলো আমি চাইলে এমনিতেই পানির সাথে খাওয়াইতে পারি কাঁচায়, কিন্তু আমি সিদ্ধ করে খাওয়াই, কারণ সিদ্ধ করলে হচ্ছে এগুলা বাড়ে বেশি হয়, আর সিদ্ধ করে খাওয়াইলে ওইটার কাজ আর উপকারিতা বেশি। কাঁচায় খাওয়াইলে গরু মানে হচ্ছে হজম করতে পারে না।
এখন আমি ভুট্টার ভুসিগুলো চুলায় দিয়ে দিলাম পানি সহ। এগুলো সিদ্ধ করে গরু ছাগল সবগুলোকে খাইতে দিব। যেহেতু এখনো গরু এখনো ঘর থেকে বের করি নাই গরু ছাগল।
ব্যাস চুলাটা ধরে দিলাম, এখন এগুলো সিদ্ধ হবে।
আর এই ভুট্টার ভুসিগুলো কিন্তু সিদ্ধ হইতে অনেক পানি লাগে, আর এগুলো হচ্ছে মোটাও হয়, ফুলে আর কি। এই যে দেখেন এখন আমি ছাগলগুলো বের করব। এই যে একটা একটা করে বের হচ্ছে, আবার ফির বড় ছাগলগুলো বের হইলই না। তো আমি এই যে এখন ছিঁড়ে ছিঁড়ে এদেরকে খাওয়াবো এগুলা। আর পুরাটাই কিন্তু এগুলা মানে হচ্ছে নষ্ট করে, খাইতে পারে না, এই জন্যে আমি এগুলা ছিঁড়ে ছিঁড়ে দিব। আর ছাগল গরুকে খাওয়াইতে কিন্তু আমার খুব ভালো লাগে, এদের সাথে থাকতে আমার খুবই ভালো লাগে। ছাগল গরু হাঁস মুরগি খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর খাচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকছে, এটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, যেহেতু আমি নতুন, আপনাদের সবার সাহায্য চাই, সাপোর্ট চাই। আর ভিডিওগুলো কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন প্লিজ, কারণ আপনারা না জানাইলে কিন্তু আমি জানতে পারবো না, বুঝতেও পারবো না যে কীরকম হচ্ছে। তো দয়া করে আমাকে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। আমাদের গ্রামের বাড়ি প্রত্যেক জীবনে আমাদের অনেক কাজ থাকে, প্রতিনিয়ত আমরা গ্রামের বাড়িতে মেয়েরা মহিলারা অনেক কাজই করি, সংসারের অনেক কাজ করতে হয়। তার মধ্যে যেটা হচ্ছে প্রধান সেটা আমি মনে করি গরু বাছুর, তারপর হচ্ছে ছাগল হাঁস মুরগি পালন করা, এদের কাজ করা, এগুলাই হচ্ছে আমাদের প্রধান কাজ। আর মেয়েদের মূলত সাংসারিক কাজ হচ্ছে এগুলাই। তো আমি এই যে গরুর ঘরটা পরিষ্কার করি, গরুর ঘরটা পরিষ্কার করে নিয়ে গরু আবার খাওয়ান দিতে হবে। সকালবেলা খড় দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাচা, আমরা গ্রামের ভাষায় চাংড়া বলি যেটাকে, সেটা হচ্ছে এই ছাগলগুলো, আমার এই ছাগলগুলো এই মাচার উপর থাকে রাতে। আর বাকি যে গরু দুটো আছে এই মেঝেতে এই গরু দুটো থাকে, আর ওই যে আমার আরেক গরু ওই ঘরের মধ্যেই থাকে। এই যে দেখতে পাচ্ছেন পাশে গরু, এই ঘরের মধ্যেই থাকে। তো আমাদের সংসার জীবনের কাজ এগুলাই, এর বাইরে আর কিছু না। গ্রামের মেয়েরা মহিলারা প্রধানত সংসারে এগুলা কাজই করে। আর বাকি মানে হচ্ছে শতকরা 100-তে 80 ভাগই গ্রামের এই সংসারী কাজ করে মেয়েরা, মহিলারা। আর মাত্র 20% হয়তো আমি বলতে পারি চাকরি করে শহরে বা অন্য অন্য পেশায় চাকরি করে, শিক্ষকতা আরও বিভিন্ন আছে। আমি এখন এই গরুটার থাকার জায়গাটা পরিষ্কার করে নেই, তখন করিয়ে নেই, এক এক করে পরিষ্কার করতে হয়। আর আমার এই গরুটা কিন্তু খুবই ভদ্র।
এই যে দেখেন আমার লালু, লালু আমার খুব ভদ্র।
যাদের এই যে গরু আছে, গরু ছাগল এভাবে মানে হচ্ছে বাড়িতে পালেন, যাদের ভালো লাগে, খুব পছন্দ, তারা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে পরিষ্কার করে নিলাম। আর এখন আমি এই যে নিচে যে মেঝোটা আছে এটা পানি দিয়ে ধুয়ে দিলাম।
গাড়া হয়ে গেছি।
পাস্তাগুলো আগে খাবো, পরে না ঘুরে নিগিলে খাই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার ওই যে ভুট্টার ভুসিগুলা অলরেডি সিদ্ধ হয়ে গেছে।
আর নাই।
আর এই যে ছাগলগুলাকে এখন খাইতে দিলাম, ঠিক আছে। সব ছাগলকে একসাথে খাইতে দিলে নষ্ট করে আর ঢিসাঢিসি করে ছাগলগুলা, কাজিয়া করে।
আয় আসু, আয় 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 আয়,
এই জন্যে আমি প্রথমে আগে ছোটোগুলা দিয়ে নিলাম, বাচ্চাগুলা খাইতেছে।
আয় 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 আসু, আয় দি আয় দি আয় দি আয় দি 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 আয় দি আয়, আরে দি আয়, হ্যাঁ আয় খা খা খা
কি সুন্দর কথা শুনি। ওদের কাকা জন্য ডালে কাছেন।
খা খা খা।
কত সুন্দর ভুট্টার গুঁড়াগুলা খাইতেছে সিদ্ধ করা। আগে বাচ্চাগুলো খাইতেছে, ক্ষুধা লাগছে দেখছেন, মাথা ঢুকাইছে তা মাথা আর উঠায় না, মানে এত পছন্দের খাবার আর চাহিদা, সেই চাহিদা।
দেখতে পাচ্ছেন আমার ছাগল খাওয়া শেষ। এখন আমি বড় গরুটা পানি দিব, তারপর এক এক করে বাকি গরু দুটাকেও পানি দিব। তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন এক গামলা পানি নিয়েছি, প্রায় 15-16, 17 লিটার পানির মতো। তো এখানে লবণ দিলাম, ভুট্টার গুঁড়া দিলাম, কাঁঠালের চাপি দিছি, এখন সব পানি খেয়ে নেবে। এখন পানি দিলাম। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।